অনেক ক্ষেত্রেই অ্যাটিপিক্যাল প্রেজেন্টেশন হয়, অর্থাৎ যে রোগ যেভাবে প্রকাশ করা উচিত বয়স্কদের কিন্তু অনেক ক্ষেত্রে হয় না। যেমন প্রস্রাবের ইনফেকশন আমরা সচরাচর দেখি যে প্রস্রাবে বারবার যাওয়া, জ্বালা যন্ত্রণা করা, হ্যাঁ, প্রচুর হাই ডিগ্রি ফিভার, শিভারিং, এগুলো দিয়ে সচরাচর হয়। কিন্তু দেখা যায় বয়স্কদের ক্ষেত্রে অনেক সময় প্রাথমিক অবস্থায় এগুলো কিছুই হলো না, শুধুমাত্র কনফিউশন হলো, ডেলিরিয়াম বলে, উল্টা পাল্টা বকছেন, কনফিউজড হয়ে যাচ্ছে না, হ্যাঁ, ঘুমোচ্ছেন বেশি, সেটা হয়তো প্রাথমিক লক্ষণ হিসাবে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কারণ হতে পারে, এমনকি নিউমোনিয়ার কারণ হতে পারে। ফলে এই জায়গাটা আমাদেরকে বিশেষভাবে খেয়াল রাখা দরকার। এবং বয়স্কদের চিকিৎসার ক্ষেত্রে একজন চিকিৎসক একেবারেই সম্পূর্ণ নয়, এটা একটা দলগত প্রয়াস। আপনারা যত বড় যত ডিগ্রিধারী চিকিৎসকই হোক না কেন, কিন্তু তার চিকিৎসার নিদান তখনই সফল হবে যখন বয়স্ক মানুষটিকে যারা পরিচর্যা পরিষেবা দিচ্ছেন তারা ওরিয়েন্টেড থাকবেন, তারা সঠিকভাবে কাজটা সম্পন্ন করবেন। আদারওয়াইজ আপনি বড় চিকিৎসক দেখালেন কিন্তু তারা করলেন না, আলটিমেট আউটপুট কিন্তু জিরো। ফলে এই সমস্ত জিনিসের নিরিখে বয়স্কদের চিকিৎসা বা জেরিয়াট্রিক্স এটি একটি আলাদা বিভাগ হিসেবে পরিগণিত হয়েছে।